আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে একেবারে সহজ পদ্ধতিতে গলার একটি ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। গজ কাপড় দিয়ে আপনারা খুব সহজে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। আজকের এই ডিজাইনটি আমি একটি কামিজের মধ্যে দিব। তার জন্য এখানে কামিজের কাপড়টিকে আমি আগে থেকেই কেটে নিয়েছি এবং গলার সামনের অংশটিকে এভাবে আমি জামার অংশটিকে এভাবে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিব। এখানে আমি আলাদা একটা টুকরো কাপড় নিয়েছি। কাপড়টি এখানে একটা সাইডে 15 ইঞ্চি লম্বায় আর একটা সাইডে এখানে 12.5 ইঞ্চি লম্বায় আছে। এবার কাপড়টিকে আমি এভাবে ভাঁজ দিয়ে দিব। অতিরিক্ত যে অংশটুকু সেটুকু আমি এখানে কেটে নিব। এবার দেখিয়ে দিচ্ছি কাপড়টি কীরকম মাপে আছে। এখানে চড়াই আছে কাপড়টি এখন 7.5 ইঞ্চি এবং লম্বায় আছে 12.5 ইঞ্চি। তো আমি যেই সাইডে আছি সেটি কাপড়টির বন্ধ সাইড আছে। এভাবে গলার ডিজাইনটি কাপড়টির উপরে রেখে এবার আমি ডিজাইন অনুযায়ী এখানে মার্ক করে নিব। তো গলার মাপ অনুযায়ী আমি এখানে মার্কটি করে নিচ্ছি। এবার মার্ক অনুযায়ী আমি এই টুকরো কাপড়টিকে কেটে নিব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এবার এই সাইডের যে অতিরিক্ত অংশটুকু সেটুকু আমি এখানে কেটে নিব। কেটে কামিজের কাপড়টিকে আমি এবার সরিয়ে নিব। তো আমি কাপড়টিকে এবার সরিয়ে নিলাম। এবার এখান থেকে আমি বগলের অংশের এই সাইডটাতে আমি 5.5 ইঞ্চিতে মার্ক করব। গলার ডিজাইন থেকে যতটুকু আমি গলার ডিজাইনের লম্বা নিয়েছি সেখান থেকে এভাবে ইঞ্চি টেপটাকে ধরে আমি 5.5 ইঞ্চিতে মার্ক করে নিব। তো পুরো রাউন্ডে আমি এভাবে 5.5 ইঞ্চিতে মার্ক করে ওই বগলের অংশের এই দাগের সাথে মিলিয়ে নিব। তো আমি মার্কটিকে এভাবে কাপড়টিকে একটু একটু করে সামনের দিকে রেখে তারপরে আমি মার্কটি করে নিচ্ছি। তো দাগটাকে আমি মিলিয়ে দিব। তো আমি এখানে কামিজের যে জামার অংশটি সেখানে গলার ডিজাইনটি এভাবে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাপড়টির কীরকম করে আমি মার্ক করে নিলাম। এবার মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি এখানে কেটে নিব। তো আমি মার্কটি করে এভাবে কাপড়টিকে কেটে নিলাম। তো আমি এভাবে গলার ডিজাইনটিকে কেটে নিয়েছি। এবার কামিজের কাপড়টিকে উল্টো সাইডে রাখবো, রেখে এখানে আমি যে গলার ডিজাইনটি সেটিকেও আমি উল্টো পাশটা উপরের দিকে রাখবো, রেখে এভাবে আমি গলার অংশে সেলাই করে নিব। তো সেলাইটি করা হয়ে গেছে। এবার আমি এখানে ছোট ছোট কাট বসিয়ে দিব। তবে খেয়াল রাখতে হবে সেলাইয়ের মধ্যে যেন এই কাটের অংশটি না পড়ে। খুব সাবধানে অল্প একটু করে এভাবে কেটে নিব। এতে করে উল্টিয়ে নিলে কিন্তু এই ডিজাইনটি কুঁচকে যাবে না, খুব সহজে ফিনিশিংভাবে উল্টিয়ে নেওয়া যাবে। তো এবার আমি এই কাপড়টিকে উল্টিয়ে ঠিক পাশে নিয়ে আসব। তো কাপড়টিকে আমি উল্টো সাইডে রেখে সেলাই করেছি। এবার আমি জামাটির ঠিক পাশে এই কাপড়টিকে এভাবে উল্টিয়ে নিলাম।
এবার আমি এখানে আরও একটি টুকরো কাপড় নিয়েছি। তো আমি এখানে এক কালারের এইভাবে কাপড় নিয়ে কাপড়টিকে আয়রন করে নিয়েছি। মাঝখান থেকে দুই ভাঁজ দিয়ে কাপড়টিকে আমি আয়রন করে নিয়েছি। কাপড়টি এখানে চড়াই আছে 3 ইঞ্চি এবং লম্বায় আছে 60 ইঞ্চির মতো। এবার কাপড়টিকে এভাবে আমি কুচি দিয়ে সেলাই করে নিব। তো এখানে কুচি করার জন্য কিন্তু অনেক বেশি কাপড় লাগবে, তার জন্য আমি এখানে 60 ইঞ্চি পর্যন্ত নিয়েছি। তো এভাবে আমি সেলাইটি করে নিলাম। এবার আমি এই কাপড়টিকে এখানে এই গলার ডিজাইনের সাথে সেলাই করব। তো কাপড়টিকে আমি এভাবে, আপনারা চাইলে এভাবে রেখেও সেলাই করতে পারেন, অথবা আপনারা এভাবে আমি এখন যেভাবে এই কাপড়টিকে রাখছি সেভাবে রেখেও কিন্তু আপনারা কাপড়টিকে সেলাই করে নিতে পারেন। তো আমি এভাবে রেখে কাপড়টিকে পুরো রাউন্ডে সেলাই করে নিব। এভাবে সেলাইটি করে পরবর্তীতে কাপড়টিকে আমি নিচের দিকে উল্টিয়ে নিব। তো উপরের দিকে কুচির অংশটিকে এভাবে রেখে সেলাইয়ের অংশটিকে এভাবে আমি এখানে জয়েন্টের মধ্যে রেখে তারপর আমি সেলাইটি করে নিচ্ছি। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমি বড়দের বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কামিজ, গোল জামা, এমনকি আমি ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের জামার ডিজাইনও শেয়ার করে থাকি। তো আমার চ্যানেলটি ভিজিট করে যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এভাবে গলার ডিজাইনটিকে সেলাই করে নিব। আমার চ্যানেলে আরও অনেকগুলো গলার ডিজাইন শেয়ার করা আছে, আমি এখানে ডেসক্রিপশন বক্সে কিছু গলার ডিজাইন এখানে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আমি পুরো রাউন্ডে এভাবে সেলাইটি করে নিচ্ছি। আপনারা খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে আমি সেলাইটি কিভাবে করে নিচ্ছি। তো এভাবে কুচি দিয়ে যদি আপনারা আগে থেকে কাপড়টিকে কুচি দিয়ে নেন তাহলে খুব সুন্দরভাবে খুব সহজেই কিন্তু ডিজাইনটিকে আপনারা সেলাই করে নিতে পারবেন। তো এখানে অতিরিক্ত যে কাপড়টুকু সেটুকু আমি এখানে কেটে নিলাম। তো আমি কুচির কাপড়টিকে এখানে গলার ডিজাইনের সাথে এভাবে সেলাই করে নিয়েছি। এবার কাপড়টিকে এভাবে রেখে আমি একটি সাপ সেলাই দিয়ে দিব। তো এবার এভাবে কাপড়টিকে আমি নিচের দিকে ঘুরিয়ে এভাবে সাপ সেলাই দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে কাপড়টি এখানে সেট করে নেওয়া যাবে। তো আমি পুরো রাউন্ডের কাপড়টিকে এভাবে সেলাই করে নিব। এই গলার ডিজাইনটি আমি একটি কামিজের মধ্যে করেছি। তো আপনারা চাইলে এই গলার ডিজাইনটি ফলো করে গোল জামার মধ্যেও কিন্তু করে নিতে পারেন। তো এই সিম্পলভাবে এই গলার ডিজাইনটি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি পুরো রাউন্ডে এভাবে সেলাই করে নিলাম।
গলার এই ডিজাইনটিকে আরও ফুটিয়ে তোলার জন্য এখানে আমি লেস ব্যবহার করব। তো আপনাদের হাতের কাছে লেস না থাকলে আপনারা লেস ছাড়াও এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন, অথবা আপনারা এখানে কাপড় কেটে মিল রেখে এখানে পাইপিনের কাপড় দিয়েও কিন্তু এভাবে পাইপিং লাগিয়ে নিতে পারবেন। এখানে আমি এই লেসটিকে এখানে আরও একটি সেলাই দিয়ে দিব। লেসটি সেলাই করে নেওয়ার পর এখানে 1 ইঞ্চি উপরে আমি আরও একটি লাইন লেস লাগিয়ে নিব। তো এভাবে খুবই সহজভাবে আপনারা বাসায় গজ কাপড়ের উপরে ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি গলার এই ডিজাইনটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।